হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গতকাল আমাদের মার্কেট নিচে ক্লোজিং দেওয়ার পরে রাত্রে কিন্তু ইউএস মার্কেট ভালোই উপরে ক্লোজিং দিয়েছে। মিন্স টেকনোলজি মার্কেট নাসডাক প্রায় এক দশমিক ছয় সাত পার্সেন্ট উপরে, তিনশো পঞ্চাশ একান্ন পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ডাউ জোন্সও প্রায় তিনশো চল্লিশ পয়েন্ট উপরে, পয়েন্ট জিরো এইট পার্সেন্ট উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। সুতরাং মানডেতে এই খবর যদি সাস্টেন হয়, মানে এইটা যদি সাস্টেন হয়, কারণ কি গতকাল একটা খারাপ খবর দিয়েছিলাম, আজকে কিন্তু মিডিয়াতে তেমন কোনো সেইটা নিয়ে, মানে চায়নার যে নতুন ভাইরাস সেটা নিয়ে তেমন কোনো ইয়ে নেই, প্রচার প্রোপাগান্ডা নেই। তো সেই হেতু সোমবার দিন মার্কেট মাইল্ড গ্যাপ আপ হলেও হতে পারে। অন্যদিকে রেকর্ড ডেট, মানে টাটা মোটরের, টাটা মোটর ডিমার্জ হচ্ছে, তার দুটো সেকশন। ডিমার্জ মানে কি, দুটো বিজনেস আলাদা হচ্ছে, অর্থাৎ তার যে কমার্শিয়াল ভেহিক্যাল এবং প্যাসেঞ্জার ভেহিক্যাল, এই দুটো সেকশনকে আলাদা করা হচ্ছে। তাতে হতে পারে যে কমার্শিয়াল ভেহিক্যাল বেটার ভ্যালুয়েশন পেতে পারে বা passenger vehicle section better valuation পেতে পারে। তার রেকর্ড ডেট ফিক্স করা হয়েছে জানুয়ারি সিক্স, অর্থাৎ যাদের কাছে টাটা মোটরের শেয়ার আছে তারা আর একটা করে নতুন শেয়ার পাবেন। অ্যাকর্ডিংলি কিন্তু প্রাইসও কিন্তু কমে যাবে, যতটা অন্য কোম্পানিতে প্রাইস থাকবে ততটাই অরিজিনাল কোম্পানিতে কিন্তু প্রাইসটা কমে যাবে। তো ইনিশিয়ালি তেমন কোনো এফেক্ট পড়বে না, বা ধীরে ধীরে কিন্তু তার প্রভাব পড়তে পারে। ফ্রেন্ডস, বাজেটকে কেন্দ্র করে বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন রকমের এক্সপেকটেশন বা বিভিন্ন রিপোর্ট কিন্তু আসতে শুরু করেছে। বা রিটেল ইনভেস্টরদের কী হবে বা তাদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকতে পারে, কর্পোরেট ট্যাক্স, যেমন ধরুন ডোনাল্ড ট্রাম্প এবারে তার কমিটমেন্ট হচ্ছে তারা কিন্তু একুশ পার্সেন্ট, মানে আমেরিকার যে একুশ পার্সেন্ট ট্যাক্স আছে সেটাকে কমিয়ে পনেরো পার্সেন্ট করার কথা সে কমিটেড। এবারে যে দেশ ট্যাক্স কম নেবে সেই দেশেই কিন্তু সমস্ত কোম্পানি যাওয়ার চেষ্টা করবে। আমাদের হয়ারাজ বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট আছে, আগে তো ছিল প্রায় তিরিশ একত্রিশের কাছাকাছি, যেটা এক ধাক্কায় কমানো হয়েছিল প্রায় বাইশ পার্সেন্টের কাছাকাছি। কিন্তু এবারে আবার সেই সমস্ত ব্যাপার নিয়ে কিছু হয় কিনা, কারণ কি গভর্নমেন্ট এখন কিন্তু একটা এতের মধ্যে আছে। এই টাইমটাতে যদি তারা কোনো কারণে ইকোনমিক পিক আপটাকে ধরে রাখতে না পারে, তাহলে কিন্তু থার্ড লার্জেস্ট ইকোনমি হওয়ার যে ড্রিম সেটাকে কেন্দ্র করে অনেক কিছু ব্যাপারে আশাহত হতে পারে। লং টার্ম শর্ট টার্মে কি কি জিনিস চেঞ্জ আসছে, যেমন ধরুন ইনকাম ট্যাক্স স্ল্যাব, আমি বলেছি পনেরো লাখ টাকা পর্যন্ত যত সমস্ত ইনকাম ট্যাক্সের লিমিট আছে সেখানে একটা ব্যাপক ছাড় দেওয়ার সম্ভাবনা প্রবল। এই সমস্ত নিউজ যদি বাজেটে আসে তাহলে কিন্তু মার্কেট একটা বড় প্রভাব আসতে পারে। এসটিটি গতবারে বাড়িয়েছে, এসটিটি মানে সিকিউরিটি ট্রানজাকশন ট্যাক্স এবং long term capital gain tax, এটা নিয়ে কিন্তু মার্কেটের বড় বড় প্লেয়ার, ব্রোকার এরা সবাই কিন্তু বা বিদেশি ইনভেস্টার তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু এর কারণে বেশ কিছুটা ডিসস্যাটিসফাইড আছে। এবারে এতে কোনো আবার নতুনভাবে ছেড়খানি হয় কিনা। আর ব্যাংক ডিপোজিট কমে যাচ্ছে, কারণ মানুষ ব্যাংকে আর টাকা রাখতে চাইছে না। কিন্তু ফাইন্যান্স মিনিস্টারের কাছে একটা প্রপোজাল গেছে। কি প্রপোজাল? ধরুন শেয়ার মার্কেটে কেউ যদি ইনভেস্ট করে রাখে টাকা, তাহলে তার ক্ষেত্রে যে ট্যাক্স সেটা কিভাবে লাগে না, আপনার যে ইনকাম ট্যাক্সের স্ল্যাব, আপনার যে ইনকাম ট্যাক্সের স্ল্যাব সেই মানে ইয়ের ক্ষেত্রে কি বলে ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকের ফিক্সড ডিপোজিট যদি থাকে, ধরুন আপনি আপনার ইনকাম থার্টি পার্সেন্ট ট্যাক্স স্ল্যাবে চলে গেছেন, তাহলে ব্যাংকের ফিক্সড ডিপোজিট থেকে যে ইনকামটা হবে সেটা কিন্তু আপনার থার্টি পার্সেন্ট হারেই কাটা হয়, ক্লিয়ার? কিন্তু শেয়ার বাজারে টাকা লাগালে সেখানে কিন্তু long term capital gain tax যেটা আছে সেটা কিন্তু টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে কিন্তু লাগে। তাহলে শেয়ারে লং টার্ম যদি আপনি রাখেন টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে, ব্যাংকে থার্টি পার্সেন্ট। এবারে ফিনান্স মিনিস্টারের কাছে বলা হয়েছে তাহলে ব্যাংকের ডিপোজিটে যারা লং টার্মে রাখছে তাদের ক্ষেত্রে কেন আপনি থার্টি পার্সেন্ট লাগাবেন, সেটা আপনি টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট করুন। তাহলে কি হবে, ব্যাংকের ফিক্সড ডিপোজিটে লোকেরা আরো বেশি পরিমাণে পয়সা রাখতে পারে। বাকি ফিনান্স মিনিস্টারের উপর নির্ভর করছে সেটাকে নিয়ে কি করবে কি না করবে। ক্যাপেক্স গতবারে প্রায় eleven point one one lakhs crore খরচ করা হয়েছিল। এবারে অনেকে বলছে, বিভিন্ন মিডিয়া সোর্স বলছে গভর্নমেন্ট একটা ব্যাপক পরিবর্তন করবে। মিডিয়া সোর্স বলছে twenty percent, I don't think so. Ten percent যদি বাড়ে that is more than sufficient. Fiscal deficit নিয়ে কি হবে, ফিসক্যাল ডেফিসিটের যে মানে ইকোনমিক সার্ভে রিপোর্ট বেরোবে তাতে বোঝা যাবে ফিসক্যাল ডেফিসিটের কন্ডিশন কি। কারণ কি ফিসক্যাল ডেফিসিট এবারে যেহেতু ডলার এভাবে মানে স্ট্রং হয়েছে, মানে আমাদের রুপি উইক হয়েছে, তাই ফিসক্যাল ডেফিসিটের যে টার্গেট সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে এফেক্ট পড়তে পারে বলে আমার মনে হয়। প্লাস রেলওয়ে সেক্টরের উপর কিভাবে অ্যালোকেশন হবে, সব মার্কেট কিন্তু এই ব্যাপার নিয়ে কিন্তু খুব এতে আছে, কি বলে এই ব্যাপারে খুব এই ব্যাপারে কিন্তু মার্কেট খুব অ্যালার্ট আছে। অন্যদিকে ফ্রেন্ডস, বিভিন্ন ব্রোকারেজ সংস্থা কিন্তু বিভিন্ন রকমের রিপোর্ট আনছে। তার মধ্যে যেমন ধরুন সিএলএসএ, তারা বর্তমান দু হাজার পঁচিশের ব্যাপারে বলছে যে Nifty's return are expected to be muted, অর্থাৎ তেমন কোনো রিটার্ন দেবে না নিফটি, কারণ এর হাই ভ্যালুয়েশন এবং গ্লোবাল আনসার্টেনটিজ। ট্রাম্প পলিসি যে তাছাড়া ট্রাম্পের কি পলিসি হবে, ডলার স্ট্রং হচ্ছে, তাই সিএলএ সিএলএসএ ফেভার করছে কমোডিটিজ এবং ইন্স্যুরেন্স সেক্টর, তারা আন্ডারওয়েট IT, বাকি অন্যান্য সেক্টর, হেলথ কেয়ার এই সমস্ত ক্ষেত্রে। বাট তারা টাটা মোটরস, এনটিপিসি, নেসলে, ব্রিটানিয়া এগুলোকে কিন্তু তারা তাদের মডেল পোর্টফোলিওতে রেখেছে। হোয়ার এইচডিএফসি ব্যাংক কিন্তু তারা তাদের মডেল পোর্টফোলিও থেকে বের করে দিচ্ছে। ফ্রেন্ডস, কুইক কমার্স বিজনেস সম্বন্ধে আপনারা অনেকেই ওয়াকিবহাল আছেন, বিশেষ করে মেট্রো সিটিগুলোতে কিন্তু কুইক কমার্সের বিজনেস কিন্তু খুব ব্যাপক আকারে চলছে। কুইক কমার্স মানে ধরুন কি বলে জোম্যাটো, ব্লিঙ্কিট। জোম্যাটো মানে কি পনেরো মিনিটের মধ্যে আপনি কোনো খাবার চাইলে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। তেমনি ভাবে জোম্যাটোরই একটা জোম্যাটোর একটা সাবসিডারি ব্লিঙ্কিট, তারা একটা সার্ভিস দিচ্ছে টেন মিনিটসের মধ্যে অ্যাম্বুলেন্স পরিষেবা। যদিও এই পার্টিকুলার পরিষেবাটা এমন একটা জায়গায় দেওয়া হচ্ছে যে জায়গাটাতে সম্ভব, যেমন ধরুন গুরগাঁওতে পনেরো মিনিটের মধ্যে কিন্তু দশ মিনিটের মধ্যেই আপনি কিন্তু অ্যাম্বুলেন্স পেয়ে যাবেন, ঠিক আছে। But commerce minister Piyush Goyal বলছেন যে মানে আমাদের যে লিগ্যাল রিকোয়ারমেন্টস ইন্ডিয়ার, সেটার কথা মাথায় রেখে আপনারা একটু ধীরে চলুন, ঠিক আছে। এটা কিন্তু হেভি ইন্ডাস্ট্রি মিনিস্টার পীয়ূষ গোয়েল ওই কোম্পানিকে বলেছে। ফ্রেন্ডস, আপনারা অনেকেই জানেন না, কেতন পারেখ মানে মোস্ট ফেমাস নেম একটা স্ক্যান্ডেলে, মানে দু হাজার সালের যে স্টক স্ক্যামটা হয়েছিল তাতে কিন্তু কে টেন স্টক বলে দশটা শেয়ার ছিল, কেতন পারেখ তার অন্যতম হোতা ছিল। এই রিসেন্ট কিন্তু আবার কেতন পারেখ, a notorious stock market manipulator, used mobile phones including, main স্টোরিটা হচ্ছে ফ্রন্ট রানিং। ফ্রন্ট রানিংটা হচ্ছে কি, ধরুন কোনো বিদেশি নিবেশক বা এফআইআই তারা কোনো একটা কোম্পানিতে হেভি ইনভেস্টমেন্ট করতে চাইছে, ধরুন এক কোটি শেয়ার ডেলিভারি নেবে, তার সেই ইনফরমেশনটা লিক হয়ে গিয়ে তার এগেনস্টে তারা কেনার আগে অন্য কেউ সেই শেয়ারে পজিশন নিয়ে নেবে। এবারে তারা যখন সেই ভলিউমের শেয়ার কিনবে তখন শেয়ার প্রাইস উপরে চলে যাবে, গেলে যারা এই ধরনের স্ক্যামটা করেছে তারা কিন্তু সেই শেয়ারকে বিক্রি করে বেরিয়ে আসবে। তো এটা কিন্তু ও অভ্যস্ত ছিল, যার জন্য ওকে চোদ্দ বছর জেলেও ছিল এবং শেয়ার বাজার থেকে ওকে দূরে রাখা হয়েছিল। রিসেন্টলি কেতন পারেখ এবং তার ওয়াইফ এর ফোনকে কেন্দ্র করে একটা স্ক্যাম হয়েছে, যার জন্য তাকে পঁয়ষট্টি কোটি টাকা জরিমানা দেওয়া হয়েছে। এবং ক্লায়েন্ট কে ছিল না Singapore based trader Rohit Salgaonkar. Now SEBI দুজনকেই, মানে Parekh as well as Salgaonkar from barred from the capital market, আমাদের ভারতবর্ষের ক্যাপিটাল মার্কেট থেকে দূরে থাকার আদেশ দিয়েছেন। ফ্রেন্ডস, বিস্কিট কিং ব্রিটানিয়া, আপনারা জানেন ব্রিটানিয়ার বিস্কুট প্রতি বাড়িতে বাড়িতে। ব্রিটানিয়ার মানে যে শেয়ার, আপনি এই সমস্ত কোম্পানির ফান্ডামেন্টাল নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? আপনি যদি ব্রিটানিয়াকে দেখেন, ব্রিটানিয়ার ফান্ডামেন্টাল নিয়ে যদি ভাবা শুরু করেন তাহলে দেখবেন ব্রিটানিয়া হচ্ছে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ, তাদের কিন্তু মানে এরা এরা ইন জেনারেলি পাঁচ বছরে ডবল দেওয়া কোম্পানি, ঠিক আছে? বর্তমানে এদের সেলস যদি দেখেন, সেলস মাইল্ডলি বাড়ছে, কখনো মার্জিন কমে কখনো মার্জিন বাড়ে। ওভারঅল তারা কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্রফিট দেয়, যাতে করে শেয়ার পাঁচ বছর পরে পরে ডবল হয়। কিন্তু বর্তমানে শেয়ারটা কিন্তু একটা ভালো ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। মিনস রিসেন্টলি তিন চার মাস আগে শেয়ারটা কিন্তু ছ হাজার পাঁচশো লেভেলে ট্রেড করছিল, এখন বর্তমানে সে লো দেখিয়েছে চার হাজার ছশো তেষট্টি এবং প্রেজেন্টলি যদি দেখা যায় শেয়ারটা কিন্তু চার হাজার সাতশো তেইশের কাছে ট্রেড করছে। এই সমস্ত ডিফেন্সিভ শেয়ার এই সমস্ত টাইমে কেনার হচ্ছে সবচেয়ে উপযুক্ত সময়, অর্থাৎ যখন টপ থেকে প্রায় সাতাশ আঠাশ পার্সেন্ট নিচে বা এখান থেকে যদি সে তার হাইতে যায় প্রায় চল্লিশ পার্সেন্ট রিটার্ন পেতে পারেন। ইয়েস, হতে পারে এই জার্নিটা করতে তার দু বছর লাগতে পারে, কিন্তু যদি দু বছরেও সে মানে তার পুরনো লেভেলে যায়, ফর্টি পার্সেন্ট রিটার্ন মিনস আপনি ইয়ারলি টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন, which is not bad. তো যাদের এই ধরনের পোর্টফোলিও বা এই ধরনের রিটার্নকে এক্সপেক্ট করে ইনভেস্টমেন্ট করার ইচ্ছা আছে, তারা কিন্তু এই শেয়ারটার উপর নজর রাখুন। এখানে কিন্তু সেফ ইনভেস্টমেন্ট, যেখানে ক্যাপিটাল ইরোড হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম, কিন্তু আগামী দেড় থেকে দু বছরের মধ্যে আপনি আরামসে ফর্টি পার্সেন্ট রিটার্ন পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।